আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো ফ্রি ফায়ারের ড্রোন দিয়ে পুরো ম্যাপ ভিডিও। আপনারা দেখতে থাকুন কত সুন্দর। এই যে দেখুন ক্লক টাওয়ারে চলে আইছি আমরা, অনেক সুন্দর জায়গা। এই যে আমরা ফ্যাক্টরির দিকে আগাইতেছি, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, আমাদের পুরো জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন অনেক সুন্দর। আপনারা যারা গেম খেলেন আপনারা তো জানেন কত ভালো লাগে গেমটা খেলতে, কিন্তু এর থেকে আগের গেমটাই অনেক সুন্দর ছিল আমার কাছে। আমার কাছে না, অনেক প্লেয়ারদের কাছে অনেক সুন্দর ছিল আগের গেমটা। এখন আর আগের মতন নাই, আপডেট দিয়া গেমটারে পুরো নষ্ট করে দিছে। ভালো ভালো বান্ডেলগুলা ব্যাগ দিয়ে দিতেছে। ওইসব কথা বলে আর লাভ নাই, কারণ ওইসব তো আর ফিরে পাবো না। এখন আমরা ম্যাপের দিকে খেয়াল করি। এই যে দেখ, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগতেছে এই জায়গাটা। আমরা সামনের দিকে আগাই, দেখেন কত সুন্দর। আমাদের এই ম্যাপটা অনেক সুন্দর একটা ম্যাপ। আপনারা এখনো কি এই জায়গায় উঠেন? কমেন্টে জানিয়ে দিন। অনেক সুন্দর জায়গা, এসব জায়গায় অনেক এনিমি নামে। এই যে আমরা ব্রিজের দিকে আগাইতেছি, অনেক সুন্দর। দেখেন এই ম্যাপটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা ম্যাপ। আর আপনারা যারা পুরাতন প্লেয়ার আছেন কমেন্টে জানিয়ে দিয়েন যে আগের মতন কি গেমটা আছে নাকি গেমটা নষ্ট হয়ে গেছে, এইটা একটু প্লিজ আমাকে জানিয়ে দিবেন। এই যে দেখেন আমরা অনেক সুন্দর একটা জায়গায় আছি, অনেক সুন্দর লাগতেছে পুরো। দেখেন কত সুন্দর লাগে উপর থেকে, আমি তো আগে জানতাম না, এটা নতুন ভিডিও বানাইছি। দেখেন কত সুন্দর একটা ম্যাপ, অনেক সুন্দর লাগতেছে জায়গাগুলা। এই যে আমরা আবার ক্লক টাওয়ারে আছি, দেখেন এবার কত সুন্দর লাগতেছে। দেখেন ওই যে কত সুন্দর, উপর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, পুরো ম্যাপটাই অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন?